আল্লাহ রমজান সামনে রেখে আমরা তওবা করলাম, দয়া করে আমাদের প্রত্যেকের তওবাকে কবুল ফরমাও। আয় আল্লাহ, জানি না গো মালিক আমাদের ভিতর থেকে কার জন্য বাজারে কাফনের কাপড় রেডি হয়ে গেছে, জানি না গো মালিক আমাদের কার লাগি বাঁশঝাড়ে বাঁশ জন্মায় গেছে। ও মালিক, বেনামাজে বেরোজদার বানায়া আমাদেরকে কবরের ডাক দিও না। আল্লাহ, এই রমজান জানি না কার জীবনের শেষ রমজান। এই মাওলা, খাঁটি দিলে তওবা করতেছি, আমাদেরকে এই রমজানের উসিলায় তুমি মাফ ফরমাও। রমজান পর্যন্ত আমাদের হায়াত তুমি বাড়ায় দাও। সব ধরনের বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে অসুস্থতা থেকে হেফাজত করো। সুস্থতার সাথে রোজা গোলা রাখার তৌফিক দিও। সুস্থতার সাথে তারাবির নামাজটা পড়ার তৌফিক দান কইর। আয় আল্লাহ, জানি না এই মজলিসে আমার মতো কার মা নাই, কার আদরের বাবা দুনিয়ায় নাই। আল্লাহ, সন্তান মার পক্ষ থেকে হাত বাড়াইছে, সন্তান বাবার পক্ষ থেকে হাত উঠাইছে। আল্লাহ দয়া করে আম্মা আব্বার কবরকে জান্নাতের টুকরা বানাও। আদরের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বিবি বাচ্চা, ভাই বোন, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান তুমি বানায় দাও। আয় মাওলাই করিম, আয় আল্লাহ, এই এলাকার ডাইনে বামে সামনে পিছনে যত মুর্দেগান মাহফিলের উসিলায় প্রত্যেকের কবরকে জান্নাতের বাগিচা বানাও। অশান্তি থাকলে অশান্তি দূর করে দাও, শান্তি তুমি বাড়ায় দাও। আব্বা আম্মা যাদের জীবিত নেক হায়াত দাও, বিবি বাচ্চা ভাই বেরাদরের নেক হায়াত দাও। এই মাহফিলে সাহায্য সহযোগিতা যে যেখান থেকে করছে প্রত্যেকের সহযোগিতাকে নাজাতের উসিলা বানাও। যে যে নিয়তে করছে আল্লাহ দিলের নেক মাকাসিদ পুরা করো। আল্লাহ যার যত সমস্যা আছে সমাধান করো, যার যত অসুবিধা আছে আল্লাহ তুমি দূর করো। প্রতিটা ঘরে তুমি শান্তি নাজিল করো। ভাই ভাই মিলে মিশে চলার তৌফিক দাও, হিংসা বিদ্বেষ দূর করে দাও। যুবকদেরকে পাক্কা নামাজি দিনদার বানায় দাও। আল্লাহ আমার মা বোনদেরকে আল্লাহ ওয়ালি বানাও, প্রতিটা মাকে হাফেজের মা, আলেমের মা বানাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।